নবম বর্ষ চাকদাহ বইমেলা 2024 আজকে ছিল। অরিত্রকে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে নিয়ে গেছি। অরিত্র একটু একটু করে উঠে যাচ্ছে, দেখতে পেয়েছো। তো এখানে ব্যবস্থা খুবই ভালো ছিল, জায়গাটাও খুব বড় ছিল, অসুবিধা হচ্ছিল না কোনো। কিন্তু একটু পরেই অনেক ভিড় হয়ে যায়, প্রচুর মানে গার্জিয়ান, স্টুডেন্টও প্রচুর, সবাই এক এক করে ঢুকে যাচ্ছিল। 8 বছর পর্যন্ত যেমন খুশি তেমন আঁকো। তা বাবুর তো এখন 5.5 চলছে, তো যেমন খুশি তেমন আঁকবে, 1 ঘন্টার ব্যাপার। 10:30টায় ওদের অঙ্কন প্রতিযোগিতা শুরু হচ্ছে আর 11টায় শেষ হয়ে যায়, 11:30টায় শেষ হয়ে যাবে। তো বাবু ঢুকে গেছে, আমিও পাশে বসে পড়লাম, চেয়ার পেয়েছিলাম। আমাদের হ্যাপি হোম KG 1 nursery সব মায়েদের সঙ্গে দেখা হয়েছিল। আমার জন্য একজন চেয়ার রেখেও দিয়েছিল, ওখানে গিয়ে বসলাম। আবার এখানে যাওয়াতে দেখলাম পাশেই পুষ্প মেলার যে ফর্ম ওটা বিক্রি হচ্ছিল, তো আমি চলে গেছিলাম সেটাও কিনতে, কারণ ওখানেও বাবুকে অঙ্কন প্রতিযোগিতায় নাম দেওয়াবো। কিন্তু ওখানে 20 টাকা করেছিল ফর্ম। এই যে দাদা ভাইরা ফর্ম দিচ্ছেন, 20 টাকা করে ড্রয়িংয়ের ফর্ম, গানের ফর্ম 50 টাকা, এরকম মানে বাজেট ছিল। আর এদিকে দেখো পাশে ঠিক করছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভালো লাগছে। আর যেহেতু গার্জেনদের আর চেয়ার দিতে পারছিল না, মানে নেই চেয়ার, তখন এরকম ত্রিপল বা চট যেটাই বলো তোমরা, সেটা পেতে দিয়েছিল সবাইকে বসার জন্য, কারণ যারা এর পরে তাদের অনেক দেরি হবে। আর এদিকে দেখতে দেখতে 11:30 বেজে গেছে, এক এক করে বাচ্চাগুলোকে ছাড়ছে দাদা ভাইরা, খুব সুন্দরভাবে যত্ন সহকারে বাচ্চাগুলোকে ছাড়ছে, প্রত্যেকটা নাম ডাকছে আর বাচ্চারা মায়েদের হাতে বাবাদের হাতে তুলে দিচ্ছে। অরিত্র হয়ে গেছে, আমরা।